এটা দিয়ে বাইরে উঠে দেবো।
ভালো দাম আছে।
নিয়ে ধরছে
মোটামুটি তিন চার দিন চলে যাবো।
আমাদের সোনামুড়া টাউনস্থিত দুর্গাবাড়ি, এটা রাজেন্দ্র মলের দুর্গাবাড়ি। এই দুর্গাবাড়িতে গতকাল আনুমানিক বারোটার পরে আমাদের দুর্গাবাড়ির যে প্রণামী বাক্স, এই বাক্সটা সম্ভবত নেশাখোর যারা, তারা ওই এটা বাক্সটা তালা ভাঙে, তালা ভেঙে এটা আনুমানিক প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হবে, এটা ওগুলি চলে নিয়ে চলে যায়। আজ সকালে আমাদের এই দুর্গাবাড়ির একজন কর্মকর্তা দুর্গা মা মণ্ডপে এসে দেখে যে প্রণামী বাক্স ভাঙা। তখন এদিকে এলাকার লোকজনকে জানানো হয়, আমিও আসি এবং আমি আজ সেক্রেটারি হিসেবে আসি আসি প্রেসিডেন্টও আসে। আমরা এই ব্যাপার নিয়ে থানাতে একটা ইনফরমেশন দেই, থানার তারা আসে আসে একটা ইনভেস্টিগেশন করা যায়। কারা করছে বলতে যারা নেশাখোর, যারা নেশাখোর তারা এগুলি করছে। অনেক কিছুদিন আগে আমাদের দুর্গাবাড়ির উপরে এক মিষ্টির দোকানও চুরি করে সমস্ত জিনিস নিয়ে যায়। নেশাখোররা এগুলি করছে নেশার টাকা সংগ্রহ করার জন্য, অত্যাধিক নেশা করে গেছে এবং তাদের তাদের জন্য সোনামুড়া সমস্ত বসে আতঙ্ক। কেমন এখন নেশা করে এগুলি করছে নেশার টাকা জোগাড় করার জন্য। দুশ্চিন্তার ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার। কিছুদিন আগে আমাদের পাড়াতে রামঠাকুর আশ্রমে চুরি হয়েছে, আজকে আমাদের দুর্গাবাড়িতেও চুরি হলো। প্রশাসন যদি কঠোর হয় বা সজাগ দৃষ্টি থাকে তাহলে এই চুরিগুলিকে ধরতে পারবে এবং আইডেন্টিফিকেশন করতে পারবে। আইডেন্টিফিকেশন করলে এবং চুরিকে ধরলে উপযুক্ত শাস্তি দিলে আমরা।